নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের পঞ্চাশ পয়সা কয়েনের কি ভ্যালু আছে সেই বিষয়ে তোমাদের জানাবো। এই পঞ্চাশ পয়সা কয়েনের কত দাম অরিজিনাল আমি ভিডিও করি, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পঞ্চাশ পয়সা আমার হাতে যে কয়েনগুলো আছে সব পঞ্চাশ পয়সার কয়েন। এর বিষয়ে এর দামটা তোমাদের জানাবো। এই যে কয়েনের দু হাজার আট, এই কয়েনের সালের নিচে একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে, এটা নয়ডা মিন্টে তৈরি হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সালে কোনো মিন্ট মার্ক নেই, এই যে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ডট মার্ক আছে। বন্ধুরা এবারে তোমাদেরকে এর দামটা বলার আগে জানিয়ে দিচ্ছি, দু হাজার আট থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এই কয়েন পঞ্চাশ পয়সা এই রকম লুকে তৈরি হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবে, এই পঞ্চাশ পয়সা কয়েনের ধাতু ছিল ফেরিটিক স্টিল। বন্ধুরা এই কয়েনের ফের বলছি, রিপিট করছি, ধাতু ছিল ফেরিটিক স্টিল। তো বন্ধুরা এর ওজন ছিল three point seven nine gram, ব্যাস বাইশ মিমি। আর এই কয়েনটা হচ্ছে দু হাজার তোমার হচ্ছে আমার কাছে এই দশের কয়েনটা দেখতে পাচ্ছ, এইটা শুধু অনলি একটা মিন্টেই তৈরি হয়েছিল, সেইটা হচ্ছে ক্যালকাটা মিন্টে। মনে রাখবে দু হাজার দশের পঞ্চাশ পয়সা কয়েনটা একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেইটা হচ্ছে ক্যালকাটা মিন্টে। আর তোমাদের দু হাজার যে নয়ের কয়েনটা, এটা দু হাজার আটের, দু হাজার হচ্ছে তোমার নয়ের কয়েনটা একটাই মিন্টে তো দুটো মিন্টে তৈরি হয়েছিল, সরি দুটো মিন্টে তৈরি হয়েছিল। এই যে দু হাজার নয়ের কয়েন, দু হাজার এই নয়ের কয়েনটা হচ্ছে দুটো মিন্টে তৈরি হয়েছিল। সেই মিন্ট মার্কটা তোমাদের জানিয়ে দিচ্ছি, বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্টে তৈরি হয়েছিল বন্ধুরা। আর এই কয়েনের মধ্যে কোন মিন্টের দাম বেশি আমি বলে দিচ্ছি। দু হাজার আটেরটা তোমাদের যদি এই দু হাজার আটের যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন হয়, মানে সালের নিচে স্টার মার্ক, তাহলে ওই কয়েনটা ইউএনসি কন্ডিশানে পনেরো থেকে কুড়ি টাকা অবধি যাচ্ছে। আর তোমাদের আর একটা জিনিস জানিয়ে দিচ্ছি, ওই তোমার ক্যালকাটা মিন্ট আর নয়ডা মিন্টের কয়েনটা যাচ্ছে পাঁচ থেকে দশ টাকা, ওইটা হচ্ছে দু হাজার আটেরটা। আর নয়েরটার কোনো ভ্যালু নেই, আর দু হাজার দশেরটা কোনো ভ্যালু নেই। উনিশশো সাতানব্বই স্টিল ধাতু দিয়ে তৈরি হয়েছিল, পঞ্চাশ Europe independent, three point seven nine gram, size twenty two M M semi circular. এই কয়েন চারটে মিন্টে ঢালাই হয়েছিল, আলাগ আলাগ মিন্টে চারটে। সেই চারটে মিন্টের নাম তোমাদের বলে দিচ্ছি। চারটে মিন্টের মধ্যে কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ মিন্ট ও নয়ডা মিন্ট। এইবারে তোমরা কোন কয়েনটা কালেক্ট করবে সেইটাই তোমাদের জানাবো। বন্ধুরা স্কেয়ার ক্যাটাগরির মধ্যে এখন তোমাদের পঞ্চাশ পয়সার যে কয়েনটা আমার হাতে আছে, এই কয়েনটা ক্যালকাটা মিন্টের তোমাদের কাছে যদি থাকে তোমরা রাখবে। আমার হাতে যে দুটো দেখছো বন্ধুরা, এই দুটো হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। তোমাদের হাতে যদি থাকে এই কয়েনের দামটা আমি বলে দিচ্ছি। এখন বর্তমান ভ্যালু যাচ্ছে হচ্ছে ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হচ্ছে তোমার পঁয়ত্রিশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে চল্লিশ টাকা, আর বি ইউএনসি কন্ডিশানে হলে মানে ঝকঝকে পরিষ্কার কোনো দাগ ক্যারাচ নেই, সেই কয়েনটা তোমাদের কাছে যদি থাকে তাহলে একশো থেকে দেড়শো টাকা অবধি যেতে পারে। আর একটা কথা তোমাদের জানি
তোমাদেরকে জানাবো দু হাজার পঁচিশ সালের কত তারিখ থেকে শুরু হবে সেই বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো।
বন্ধুরা, অনেক অপেক্ষার পর এবার এক্সিবিশন শুরু হবে। কোন জায়গায় কোন ঠিকানা, সেই ঠিকানাটা বন্ধুদের তোমাদের দেবো। যেহেতু অনেক দিন ধরে অপেক্ষার পর এবার দু হাজার পঁচিশ সালে যে প্লাস হচ্ছে, ঠিকানা তোমাদের প্রপার দিয়ে দেবো, গিয়ে বেচতে পারবে। ঠিকানাটা তোমাদের বলার আগে বলে দিচ্ছি, প্রদর্শনী এগারো থেকে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত হবে। বন্ধুরা মন দিয়ে শুনবে, শুক্রবার ও শনিবার ও রবিবার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে তোমার হচ্ছে সন্ধে ছটা, বিনামূল্যে প্রবেশদ্বার। মানে তোমাদের যে এন্ট্রি ফিটা হবে বিনামূল্যে এন্ট্রি ফি প্রবেশদ্বার, তাহলে তোমাদের কোনো ওখানে টাকা পয়সা দিতে লাগবে না। প্লাস হচ্ছে তোমরা যদি ওই যদি কয়েন বা টাকা নোট নিয়ে যাও, রেয়ার নোট রেয়ার কয়েন নিয়ে গেলে তাহলে দাম পাবে, আর কমন কয়েনের কোনো দাম পাবে না ওখানে গেলে। আমার ভিডিও দেখে যারা যারা যেভাবে কালেক্ট করে রেখেছো সেইভাবে, কেন তোমরা জানো আমি কয়েন কিনি না বেচি না, তোমাদেরকে সঠিক জানকারি দিই। তা দু হাজার পঁচিশ সালের যে অপেক্ষাটা তোমরা করেছিলে কবে হবে কোথায় বেচবো, সেই এক্সিবিশনের ঠিকানাটা তোমাদের বলে দিচ্ছি। হলদিরাম বাইঙ্কাট হল, আশুতোষ চৌধুরী, বালিগঞ্জ পার্ক, বালিগঞ্জ, কলকাতা। আর গেলে হয়তো তোমরা আমাদের আমাকে চিনতে পারবে, যেহেতু আমার ভিডিও যারা যারা দেখে তারা আমাকে দেখলে চিনতে পারবে, হয়তো কারুর না কারুর সঙ্গে দেখা হয়ে যাবে। তাহলে নমস্কার, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন।